গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণার ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। এর মধ্যে অপর্ণার মা বাবাও চলে এসেছে। অপর্ণার মা বাবাকে দেখে অপর্ণা তো খুব কাছে জড়িয়ে ধরে। অপর্ণা বলে, মা বাবা আমাকে একটু বাড়িতে নিয়ে যাবে, আমার না খুব মন খারাপ লাগছে বাড়িতে যাওয়ার জন্য। তখন সুমি বলে, মেয়ের কথা শোনো শোনো, হ্যাঁ এরকম একটু লাগবেই, বুঝতে পেরেছিস? অষ্টমঙ্গল আসুক তখন তো দুজনে যাবি, দুজনে একসঙ্গে যাবি। অপর্ণার বাবা বলে, হ্যাঁ নিয়ম নীতি বলে একটা কথা আছে, দুদিন পরেই তো অষ্টমঙ্গলে যাবি, দুজনে একসাথে যেতে হয়। তখন রাজলক্ষ্মী এসে অপর্ণাকে সান্ত্বনা দিতে থাকে, বলছে, মা বুঝতে পেরেছি, নতুন পরিবেশ, তোমার একটু খারাপ লাগছে, মানিয়ে নিতে একটু সময় লাগবে, আর আমি জানি তুমি সব মানিয়ে নিতে পারবে, কোনো কষ্ট না পুষে রেখো না, আমাদেরকে বলবে, বুঝতে পেরেছ? তখন আর্য বলে, ওনারা তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আপনারা বসুন না। তখন রাজলক্ষ্মী বলে, পরে বসবে, এখন ভাত কাপড়ের অনুষ্ঠানটা আগে শুরু হয়ে যাক। তখন রাজলক্ষ্মী সবাইকে নিয়ে ভাত কাপড় অনুষ্ঠানের দিকে চলে যায়। অপর্ণা কান্না করে চলেছে। তখন রুম্পা বলে, এই কান্না করছিস কেন, চুপ চুপ, মেকআপ কিন্তু নষ্ট হয়ে যাবে, আমাদের দেখে তুই কান্না করছিস কেন, এবার কিন্তু আমারও কান্না চলে আসবে, একদম কান্না করবি না। তখন রুম্পা অপর্ণাকে বুঝিয়ে ভাত কাপড়ের অনুষ্ঠানের দিকে নিয়ে যায়। এদিকে মানসি এগুলো দেখে মনে মনে খুব বিরক্ত হচ্ছে, রাগান্বিত হচ্ছে, বলছে, এই তো ঝুপড়ি, এই ঝুপড়ির মধ্যে যাওয়ার জন্য আবার নাকি মন কান্দে, বুঝি না ও বোকা না শিয়ানা। এটা বলে খুব রাগ হতে থাকে মনে মনে মানছি। অন্যদিকে ভাত কাপড় অনুষ্ঠান শুরু হবে। মানছি আর্য স্যারকে খুব সুন্দর করে ভাত কাপড় দিতে থাকে, বলছে, আর্যদা এটা নিয়ে নিন, আর অপর্ণাকে বলুন সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছি। তখন আর্যদা বলে, সরি মানছি, এটা আমি বলতে পারবো না। এটা শুনে তো সবাই চমকে যায়। অপর্ণা অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে। তখন বলে, মানছি তুমি যেটা বললে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ এটা বললে একটা মেয়েকে অপমান করা হবে। তাছাড়া অপর্ণা একজন যোগ্য মেয়ে, ওর ভাত কাপড়ও নিজে জোগাড় করে নিতে পারবে। আমি যদি এখন বলি ওর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তাহলে বকলমে অসম্মান করা হবে। কিঙ্কর তখন কিঙ্কর একটা গিফট নিয়ে আর্যকে দেয়। আর্য তখন অপর্ণাকে একটা গিফট এগিয়ে দেয়, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন আর্য বলে, নাও এই গিফটটা খুলো। তখন অপর্ণা অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে, বলছে, ভয় পাচ্ছ কেন, দাঁড়াও আমি এই গিফটটা ধরছি, তুমি খুলো। তখন অপর্ণা গিফটটা খুলতে থাকে। তখন দেখে একটা সুন্দর করে কাগজের টুকরো ডেকোরেশন করা, ওইখানে লেখা আছে সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ভাইস প্রেসিডেন্ট। তখন বলে, স্যার এটা তো, তখন বলে, হ্যাঁ এটা হচ্ছে তোমার প্রমোশন লেটার। তখন আজ সবাইকে বলতে থাকে, এতদিন অপর্ণা সিংহরায় গ্রুপ ইন্ডাস্ট্রিজ এই ভিপি ছিল, এখন হলো ভিপি মানে ভাইস প্রেসিডেন্ট। যা শুনে অপর্ণার মা বাবা খুশিতে আত্মহারা হয়ে যায়, আর সবাই অবাক হয়ে যায়। রাজলক্ষ্মীও অনেক খুশি হতে থাকে, কিন্তু মনে মনে হিংসায় জ্বলতে থাকে মানসি এবং মীরা। মীরা বলতে থাকে, বুঝতে পেরেছি, এটা সম্পূর্ণই আর্য এবং কিঙ্করের প্ল্যান ছিল। কিঙ্কর গিফটটা নিয়ে আসলো, আমাকে কিচ্ছু বলেনি, তার মানে ওটা আগে থেকে ওদের প্ল্যান ছিল। অপর্ণা সিংহরায় গ্রুপ ইন্ডাস্ট্রিজের ভিপি হবে, এটা তো আমি কল্পনাও করতে পারছি না, মেনেও নিতে পারছি না। এটা বলে মনে মনে খুব হিংসা করতে থাকে মীরা। এদিকে অপর্ণা তো খুব খুশি। অপর্ণার মা বাবা বলে, আমি না কল্পনাও করতে পারছি না, জানো তো সতু, ভাত কাপড় এরকম হতে পারে, মনে রাখার মতো। তখন সতীনাথ বাবু বলে, হ্যাঁ আর্য স্যারের পক্ষে এটা সম্ভব, কারণ আমাদের মেয়ে না ভাগ্যগুণ এরকম স্বামী পেয়েছে, এরকম জীবনসঙ্গী পেয়েছে। জানো তো সুমি, এই সম্পর্ক নিয়ে না আমার দুটানা ছিল, এখন আর কোনো দুটানা নেই। কারণ আর্য স্যার আমার মেয়েকে কখনোই অসম্মানে হতে দিবে না বা অসম্মানে ফেলতে দিবে না, এটা আমি বেশ বুঝতে পেরেছি। তো অপর্ণার মা বাবা অনেক খুশি হয়ে যায়, অপর্ণাকে প্রমোশন লেটারটা তুলে দেয়। অপর্ণা অনেক খুশি হয়ে যায়, আর্যর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রাজলক্ষ্মী বলে, শোনো আর্য, বুঝতে পেরেছি, কিন্তু আমাদের আমাদের না একটা নিয়মকানুন রয়েছে। তুমি অপর্ণাকে ভাত কাপড়টা এখন তুলে দাও। ভাত কাপড় তুলে দিলে কি হবে জানো তো, এটা অপর্ণাকে আমাদের পরিবারের একটা অংশ মেনে নেওয়া হবে। তখন আর্য বলে, ঠিক আছে। মানসি তখন ভাত কাপড়ের প্লেটটা আর্যকে দিয়ে দেয়। আর আর্য যখন সেই ভাত কাপড়ের প্লেটটা অপর্ণাকে দেয়, দুজনে একসঙ্গে ধরে থাকে, সবাই হাততালি দিতে থাকে, অনেক খুশি হয়ে যায় সবাই। এদিকে মীরা এগুলো আর মেনে নিতে না পেরে ওইখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়। অন্যদিকে রাজলক্ষ্মী বলতে থাকে, হ্যাঁ ভাত কাপড়ের অনুষ্ঠান তো হয়ে গেল, এখন তো দ্বিতীয় পাঠ শুরু হবে, খাবার দাবারের পালা। এসো সবাই খাবে, সবাই বসে পড়ো, আমাদের নতুন বউ সবার পাতে ঘি ভাত দিবে। তখন মানসি বলে, হ্যাঁ অপর্ণা এসো, সবার পাতে ঘি ভাত দিবে। তখন অর্ক বলে, দাঁড়াও এক মিনিট, আচ্ছা মানসি, তুমি অপর্ণাকে নাম ধরে কেন ডাকলে? ও তো এবারের বউ, এখন এবারে বড় বউ, তাহলে তুমি নাম ধরে কেন ডাকছো? তখন রাজলক্ষ্মী বলে, আচ্ছা এটা না হয় বুঝলাম, মানছি ওকে নাম ধরে ডাকছে, তাহলে তুমি তুমিও তো অপর্ণাকে অপর্ণা বলেই ডাকছো, ও তো তোমার বৌদি হয় তাই না? তখন বলে, মা এটা না আমি দেখে নিচ্ছি, কিন্তু ও কেন অপর্ণাকে মানে এবারে বড় বউকে অপর্ণা বলে কেন ডাকছে, এটা আমি মেনে নিতে পারবো না। মানসি তখন বলে, মানে এত ব্যস্ততার মাঝে ভুলে গিয়েছি, আর তাছাড়া ও তো আমার থেকে বয়স অনেক ছোট, ওকে আমি কি বলে ডাকবো? তখন অর্ক বলে, ও অনেক কাজ করেছো তাই না? তখন মানসি বলে, তুমি কি বলতে চাচ্ছ আমি কোনো কাজ করিনি? তখন রাজলক্ষ্মী বলে, থামো তোমরা, অর্ক এখন না এসব বাদ দাও, ঠিক আছে, এখন এসব ঝামেলা না করলে কি নয়? মানছি তুমি অপর্ণাকে অপর্ণা বলেই ডাকবে, আর অপর্ণা তুমি মানসীকে মানসী বলেই ডাকবে, এখানে কোনো দিদি বা ম্যাডাম নয়, বুঝতে পেরেছো? তখন অপর্ণা বলে, হ্যাঁ মানসি ম্যাডাম থেকে সময়ের সাথে সাথে মানসি নামটাই হয়ে যাবে, তোমাকে না হয় আমি মানসি দি বলেই ডাকবো।
এটা শুনে সবাই অবাক হয়ে যায়, অনেক খুশি হতে থাকে। পাশে একজন প্রতিবেশী বলে, কত লক্ষ্মী বউ, মিশুক বউ, সবাইকে এখনই আপন করে নিতে শিখে গিয়েছে। তো অপর্ণার ব্যবহারে সবাই অনেক খুশি হতে থাকে। তখন অপর্ণা সবার পাতে পাতে ঘি ভাত দিতে থাকে। এদিকে সবার শেষে আর্যর প্লেটে ঘি ভাত দিবে। তো দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে মানসি তো শুধু রাগান্বিত হতে থাকে। অর্ক বলে, তুমি রাগান্বিত হচ্ছ কেন? অর্ক বলে, আচ্ছা তুমি কেন খাচ্ছ না, তুমি খাবে না? তখন বলে, তোমার খেতে হলে খাও, আমার খেতে ইচ্ছে করছে না। অর্ক বলে, কেন খাবে না, তোমার কি শরীর খারাপ লাগছে? এ নিয়ে দুজনে তর্ক করতে থাকে। এদিকে সতীনাথ বাবু সুমিকে বলে, দেখেছো আমাদের অপুকে? সুমি বলে, হ্যাঁ, দু চোখ ভরে দেখছি, আমার মেয়েকে দু চোখ ভরে দেখছি, জানো তো, দেখে না আমার মন প্রাণ সব জুড়ে যাচ্ছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি ও যেন এইভাবে সারা জীবন সুখে থাকতে পারে, আমাদের আর কি চাই বলো? তো এটা বলে দুজনে অনেক খুশি হয়ে যায়। তখন রাজলক্ষ্মী বলে, শুনুন আপনারা খেয়ে দিয়ে কিন্তু রেস্ট নেবেন, সন্ধ্যার সময় অনুষ্ঠান শেষ করে তখন কিন্তু একবারে যাবেন, ঠিক আছে? তখন সুমি বলে, না ম্যাডাম, না ম্যাডাম, আমাদেরকে একটু যেতে হবে খাওয়া দাওয়ার পরে, সন্ধ্যার সময় সবাই মিলে একসঙ্গে চলে আসবো, এমনই তো কথা ছিল তাই না ম্যাডাম? আর্য তখন বলে, না না, একেবারে অনুষ্ঠান শেষ করে যাবেন। রাজলক্ষ্মী বলে, তাই তো, জামাই যখন বলে দিল আর তো কোনো কথা নেই তাই না? তখন সতীনাথ বাবু বলে, না, আমরা সন্ধ্যার পর একবারে আসবো, আমাদের একটু ও বাড়িতে একটু যেতে হবে। তখন রাজলক্ষ্মী আর্য রাজি হয়ে যায়। এদিকে খাবার দাবারের শেষে রিসেপশন পার্টির জন্য অপর্ণাকে অপর্ণাকে রেডি করতে থাকে। পার্লারের লোকজন চলে এসেছে, তাকে খুব সুন্দর করে সাজাচ্ছে। এদিকে রাজলক্ষ্মী চলে এসেছে, তার নতুন বউকে রেডি করানো হয়েছে কিনা। অনেকগুলো গয়না নিয়ে এসেছে অপর্ণার জন্য। গয়না দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়, অনেক গয়না। তখন বলে, আপনি আমার জন্য এতগুলো গয়না রেখেছেন? তখন বলে, হ্যাঁ, কিছু গয়না আগে থেকে ছিল আর কিছু গয়না নতুন করে গড়েছি, এগুলো সব তোমার। মানসি দেখে তো অবাক হয়ে যায়, বলছে, আমি বাড়ির প্রথম বউ আর নতুন বউর জন্য এতগুলো গয়না সরে রেখেছে, খুব ভালো। এটা বলে রাগান্বিত হতে থাকে মানসি। অন্যদিকে রাজলক্ষ্মী বলে, হ্যাঁ, গয়নাগুলো পরে সুন্দর করে রেডি হয়ে নিচে চলে এসো, ঠিক আছে? তখন বলে, হ্যাঁ মা, ঠিক আছে। তো রাজলক্ষ্মী চলে যায়। তখন মানসি অপর্ণাকে টিক্স দিয়ে কথা বলতে থাকে, বলছে, তোমার কপাল তো স্বর্ণ দিয়ে গেরা, এতগুলো গয়না তো মাদার ইন ল আমাকেও দেয়নি। তখন বলে, আমি আপনাকে একটা গয়না দিতে চাই, আপনি কিছু যদি মনে না করেন এই বড় গয়নাটা আপনি নিন, ভালোবেসে আমি দিচ্ছি। তখন মানসি নিতে চায়, কিন্তু নিতে চেয়েও নেয় না। বলছে, শোনো, এই মানসি না এমন খারাপ দিন আসেনি তোমার কাছ থেকে গয়না নিতে হবে, আমি কখনোই তোমার কাছ থেকে কিচ্ছু নিব না, বুঝতে পেরেছ? মাদার ইন ল ভালোবেসে তোমাকে দিয়েছে, তুমিই পরো। এটা বলে রাগান্বিত হয়ে মানসি এখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় নিচে সবাই চলে এসেছে, অপর্ণার মা বাবা সবাই অনেক খুশি। তখনই দেখা যায় অপর্ণাকে রেডি করে নিয়ে চলে এসেছে। অপর্ণাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। অপর্ণার মা বাবা তার মেয়েকে এত গয়না পরা দেখে, রাজরানীর মতো দেখে অবাক হয়ে যায়। তাদের চোখ মন জুড়ে যায়। অন্যদিকে আর্য অপর্ণাকে দেখে চোখ ফেরাতেই পারছে না। এদিকে আর্য অপর্ণার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তো প্রিয়বাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী আকর্ষণীয় থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।